ধন্যবাদ। উপস্থিত সকলকে নমস্কার, আদাব। আমার ক্ষুদ্র নিগোষ্ঠীর ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা এসেছেন, সাঁওতাল সম্প্রদায়ের সবাই এসেছেন, তাদেরকে জোহার। মঞ্চে উপস্থিত আমাদের বিশেষ আমাদের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা বাবু সাধন চন্দ্র মজুমদার, খাদ্যমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমাদের প্রোগ্রামটি সভাপতিত্ব করছেন নওগাঁ জেলা প্রশাসক এবং শিল্পকলা জেলা শিল্পকলা একাডেমি সভাপতি। এখানে উপস্থিত আছেন আমার স্যার, আমাদের সকলের স্যার। আসলে আমি আমার বোনদের কাছ থেকে স্যারের অনেক কথা শুনতাম। আমার বোনরা তখন কলেজে পড়তো, আমি তো ঢাকায় পড়েছি। কৃষ্ণা কাবেরী দি সবসময় আপনার কথা বলে স্যার। এবং এখানে উপস্থিত আছেন প্রেস ক্লাবের সভাপতি, আমাদের কাছে উপস্থিত আছেন পুলিশ পুলিশ সুপার, হ্যাঁ সরি, আমি সবাইকে হয়তোবা নাম ধরে ধরে বলতে পারলাম না, আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কালচারাল অফিসার আছেন এখানে জেলা শিল্পকলা একাডেমি। আমাকে অনুভূতি প্রকাশ করতে বলেছে, খুব সংক্ষিপ্তভাবে আমি অবশ্যই আমার অনুভূতিটা প্রকাশ করতে চাই। আজকে জেলা শিল্পকলা একাডেমির সম্মাননা পুরস্কার দু হাজার তেইশে আমার ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থা, আমি তার প্রতিষ্ঠাতা সভাপতি, সম্মাননা পেয়েছি। আসলে সম্মাননা তো আমি না, আমার সংস্থা পেয়েছে। এবং আমি নওগাঁ জেলা শিল্পকলা একাডেমি যে আমাদেরকে সম্মাননা দেয়া হলো, তার এই পুরোটার আয়োজনে আছেন আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমি আমাদের ডিজি মহোদয় শ্রদ্ধেয় লাকি আঙ্কেল। এই যে আমাদেরকে শিল্পকলা একাডেমি আজকে ত্রিশূল সমাজ কল্যাণকে যে পদকটা দিলেন, আজকে আমাদের ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। কারণ আমরা সবসময় মূল্যায়ন পেয়েছি। আমি যবে থেকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানটা আমি করেছি, যেদিন থেকে আমি সাঁওতাল, ওরাও, পাহানদেরকে নিয়ে কাজ করা শুরু করেছি, আমি সবসময় মূল্যায়ন পেয়েছি। আমি কক্সবাজারে ওশান ডান্স ফেস্টিভ্যাল থেকে শুরু করে আমি যখনই তাদেরকে নিয়ে ন্যাশনাল পর্যায়ে গেছি, হঠাৎ করে কেন জানি ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থার সকল নৃত্যশিল্পী হঠাৎ করেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একটি নাড়া দিয়ে উঠেছিল। আমি জানি না কেন, কারণ এমন তো একটা কিছু করে ফেলিনি যে এত মানুষকে নাড়া দিয়ে উঠবে। আমি তো আমি আর দশটা মানুষের মতোই আমি চিন্তা করেছিলাম যে আমাদের সাঁওতাল সম্প্রদায়ে ওরাও যেমন আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের নওগাঁ জেলার আছে, আমি সবসময় চিন্তা, যেহেতু আমি একজন নৃত্যশিল্পী, তখন আমি ভাবতাম যে আমি অনেক জায়গায় নৃত্য পরিবেশন করেছি, কিন্তু আমি কখনো আমাদের নওগাঁ জেলার সাঁওতালদেরকে নওগাঁ ছাড়া আমি ঢাকাতে কখনো প্রোগ্রাম করতে দেখিনি। মানে অনেকদিন ধরে আমি নাচ করতাম, নৃত্য করতাম, আমি প্রোগ্রাম করতাম, মাঝখানে ছেড়েও দিলাম, কিন্তু আমি কখনো প্রোগ্রামে দেখতাম না যে আমাদের নওগাঁর ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা এত বৈচিত্র্যময় সংস্কৃতি ধারণ করে, লালন করে, সেটা কখনো আমি ঢাকায় দেখতাম না যে তাদেরকে কেউ ডাকে, তাদেরকে কেউ প্রোগ্রামে অংশগ্রহণ করতে বলে, এরকম আমি কোথাও দেখতাম না। কিন্তু আমি দেখতাম অন্য আমাদের যেমন দক্ষিণের ক্ষুদ্র নিগোষ্ঠীদেরকে আমি দেখতাম, আমাদের চাকমাদেরকে দেখতাম, বার্মাদেরকে দেখতাম, আমরা মণিপুরকে দেখতাম, সিলেটের যারা মণিপুরী সম্প্রদায় আছে, আমি সবসময় ওনাদের একটা বিশদভাবে তাদের প্রোগ্রামে সবসময় ডাকা হতো। তো আমি তখন মনে করেছিলাম যে কেন আমাদের সাঁওতালদেরকে ডাকা হয় না, আমরা কোন জায়গাটাতে আমরা পিছিয়ে আছি যে সাঁওতালের এত বৈচিত্র্যময়, আমাদের নওগাঁ জেলার সাঁওতাল, পাহাড়, ওরা ওদের এত বৈচিত্র্যময় সংস্কৃতি ওরা ধারণ করে, যেটা কিনা তাদের বাবা মার কাছ থেকে শিক্ষা তারা পায়। তারা ঘরেই গান গায়, ঘরেই নৃত্য করে, তারা মাঠে কাজ করতে করতে তাদের গান বাজনার আয়োজন হয়, তারা হাতে মাদল নেয়, তারা হাতে নাগরা নেয়, তারা হাতে ঝাঁঝ নেয়। এই জিনিসটা আমি মিসিং ছিল আমার মনে হয়েছিল। কিন্তু আমি এটা দেখলাম কিভাবে, আমার মধ্যে এই স্বপ্নের বীজটা বপন হলো কিভাবে, এটার মূল পৃষ্ঠপোষকতা এবং এটার মূল প্রেরণা আর কেউ নয়, আমার বাবা। আমি ছোটবেলা থেকেই আমরা দেখেছি আমার বাবা কিভাবে আমাদের সংস্কৃতিটিকে ধরিয়ে ধরে রাখার জন্য প্রতি বছর আমাদের আমার গ্রামের বাড়ি শিবপুর, হাজিনগর নিয়ামতপুর শিবপুর আমার গ্রামের বাড়ি, সেখানে প্রতি বছর দুর্গাপূজার সময় আমার বাবা সাঁওতাল ওরাও একটা প্রতিযোগিতা করতো। আজ থেকে না, আজ থেকে না, আমি জন্মের পর থেকে দেখে আসছি, প্রতি বছর এটা হতো। তারা সবাই আসতো, এসে একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করতো এবং তাদেরকে তাদের তারা যেন মাদক দ্রব্য থেকে পিছিয়ে থাকে, তারা যেন মাদকাসক্ত যে ব্যাপারটা, তারা অনেক এটাতে ইনফ্লুয়েন্স ছিল। তারা সারাদিন মাঠে কাজ করতো ঠিকই, কিন্তু সন্ধ্যার পর থেকে তারা একটা মাদকের নেশায় তারা লিপ্ত থাকতো। কিন্তু এই যে মাদক, আবার ওদের যে সংস্কৃতি, এই এই সংস্কৃতির বিকাশ যতখানি হবে তত কিন্তু আমরা খারাপ খারাপ জায়গা থেকে চলে আসবো। তো এটা আমি সবসময় আমার বাবার মধ্যে দেখতাম যে উনি ওনাদের ওদের জন্য এই প্রোগ্রামটা থ্রোই করতো যেন তাদের সংস্কৃতির মধ্য দিয়ে তাদের মনোবিকাশটা হয় এবং তারা আরও সামনের দিন সামনে এগিয়ে যায়। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাটা তো আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন আমাদের দুই হাজার আট সালে নির্বাচন হয়, তারপর থেকে কিন্তু আমরা আরও গতিটা আমাদের এগিয়ে যায় সংস্কৃতিতে এবং আমাদের শিক্ষাতে, তাই না, আমাদের সভ্যতাতে, আমরা সব দিক দিয়েই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে এগিয়ে যাচ্ছি। তো ওই যে বাবার মধ্যে আমি এই জিনিসটা দেখতাম যে উনি সংস্কৃতি নিয়ে এত চর্চা করেন, বিশেষ করে আমাদের এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠীদেরকে নিয়ে, ওই বীজটা আমার মধ্যে কোনোভাবে একটা বপন হয়েছিল যে কেন বাবা যে এত কষ্ট করছে, এত এদেরকে নিয়ে কাজ করছে, এটা তো বিশ্ব দেখতে পাচ্ছে না। একটু আগে আমাদের স্যার বলেছে যে যত আমরা আমাদের আপনারা দেখতে আসবেন আমাদের সংস্কৃতি চর্চা, গণজাগরণের শিল্প উৎসব হয়েছে, সেগুলো আপনারা যদি দেখতেন তাহলে হয়তো বা আপনারা বুঝতেন, বা এখানে অনেকেই আছে, আমি তারা হয়তো বা কারো ওখানে বাসায় মেয়ে নৃত্যশিল্পী আছে, হয়তো গান আজকে একটা প্রোগ্রামও হওয়ার কথা, তাদের বাসায় হয়তো মা বাবারাও আজকে এসেছেন। এখানে যে সবাই সংস্কৃতিকে ভালোবাসেন বলেই এখানে এসেছেন, তাই না? কিন্তু এই যে আমাদের গণজাগরণের একটা ব্যাপার থাকে, সেটা যদি কেউ না দেখে, আমাদের জনগণ যদি না দেখে, অডিয়েন্স যদি না থাকে, তাহলে সেই শিল্প বা সেই শিল্পীর কোনো মূল্য থাকে না। কিন্তু একটি শিল্পী যখন স্টেজে পারফর্ম করে তখন সে অনেক কথা বলে, তার নৃত্য, তার গান, তার কবিতা, তার তার মঞ্চে অভিনয়, সব কিছু দিয়ে সে তার মনের বিভিন্ন ভাষা প্রকাশ করে। আর এই যে গণজাগরণের শিল্প উৎসব বাংলাদেশে হয়ে গেল, সেটা যদি আপনারা দেখতেন, স্যার নিতান্তই ঠিক বলেছেন, দেখলে হয়তো বা আপনারা বুঝতেন যে আমরা এখনো আমাদের সেই নিড আছে, সেই প্রয়োজনীয়তা আছে যে কিভাবে আমরা শিল্প সংস্কৃতিটাকে আমাদের ভবিষ্যতে তরুণ প্রজন্মের জন্য, যেটা আমরা একটা অপসংস্কৃতি, যে একটা অপরাজনীতি, একটা অপসংস্কৃতির যে তৈরি করে আমাদেরকে সবসময়, যেই আমাদের মনোবিকাশের মধ্যে যে সবসময় বাধা প্রকাশ করে, সেই জায়গা থেকে যে আমরা তরুণ সমাজ, আমরা আমরা সেখানে একটা বেড়া জালে বা আমরা একটা গণ্ডির মধ্যে আটকে যাচ্ছি, সেটা শুধুমাত্র সংস্কৃতির বিকাশই কিন্তু আমাদেরকে সেটার হাত থেকে রক্ষা করতে পারে। তা না হলে অদূর ভবিষ্যতে আমাদের গুরুজন, এখানে যারা মঞ্চে বসে আছেন তারা সকলে আমার গুরুজন, আমাদের গুরুজন, তারা আমাদের হাত আমাদেরকে সম্মাননা দিচ্ছেন, মানে তারা এই তারাই চান যে আমাদের তরুণদের হাতে সংস্কৃতির বা সভ্যতা লালন হোক, পালন হোক, এবং তারা কিন্তু আমাদেরকে বারবার পথ তৈরি করে দিচ্ছে। কিন্তু এটা ধারক বা এটাকে রক্ষা করার দায়িত্বটা কিন্তু আমার, তো আমাদের আমাদের সকলে যারা আমরা তরুণ আছি, তো সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছিল দুই হাজার উনিশ সাল থেকে বলবো না, দুই হাজার সতেরো আঠারো সাল থেকে আমি ভাবছিলাম যে কেন আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী শুধুমাত্র আমাদের নওগাঁ জেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে। শুধু নওগাঁ না, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের উত্তরবঙ্গে আছে, আমাদের দিনাজপুরে আছে, আমাদের রাজশাহীতে আছে, আমাদের সিরাজগঞ্জে আছে। তো ওই জায়গাগুলো থেকেও আমি দেখিনি কখনো ঢাকায় নিয়ে যেতে। তো একটা ছোট্ট জায়গা থেকে আমি বলি, আমাদের কক্সবাজারের দু হাজার উনিশে যে ওশান ডান্স ফেস্টিভ্যাল হলো, সেখানে আমার গুরু আমাকে বলেছিলেন যে তৃণা, তোমার তোমার তোমাদের একটা নৃত্যের চাঙ্ক লাগবে। সেটা ত্রিশূল কিন্তু তখনও জন্ম নেয়নি। ওই দিন আমি দুর্গাপূজার দিনই আমাদের প্রতিযোগিতা হচ্ছিল ওখানে, যেটা হচ্ছে আমাদের বাসার উঠানেই প্রতিযোগিতা হচ্ছিল সাঁওতালদেরকে নিয়ে। তো আমি দেখতে দেখতে যখন আমি আমার নৃত্যের জন্য কল পেয়েছিলাম যে তোমাকে নাচ করতে হবে বা তোমাকে ক্লাসিক্যাল প্রোগ্রাম করতে হবে, তখন আমি না ওই ওটা গ্র্যাব করে নিয়েছিলাম। তখন আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার, এবার আমি করবো না, কিন্তু আপনি যদি আমাকে একটু সুযোগ করে দেন, আমি আপনাকে এদেরকে নিরাশ করবো না। আমি আমাকে দশ মিনিটের একটা নৃত্যের স্লট দেন, আমি একটা সাঁওতাল সাঁওতাল গ্রুপ নিয়ে যাব আপনাদের কক্সবাজারে ওশান ডান্স ফেস্টিভ্যালে, যেটা একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ছিল, যেখানে আমাদের বিভিন্ন দেশ থেকে শিল্পীরা তিন দিন ব্যাপী উৎসব ছিল। তো জানি না, স্যার আমার প্রতি অনেক সদয় হয়েছিলেন। স্যার হুট করে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি করো, তুমি নিয়ে আসো। এক মাসের মধ্যে আমি এবং আমার সাথে আরও কয়েকজন মিলে আমরা এই নৃত্যের আমাদের গ্রামের একদম গ্রাম থেকে, তারা ওখানে মনে হয় বসে আছে, কয়েকজন পিছনে বসেও আছে, তাদেরকে নিয়ে আমরা এক মাস রিহার্সাল করি এবং আমরা ওশান ডান্স ফেস্টিভ্যালে কক্সবাজারে যাই। যে তিন দিনের উৎসব যেটা হলো, প্রথম দিনই আমরা পারফরমেন্স করি। প্রায় ওই দিন প্রায় সতেরো থেকে বিশটার মতো ওখানে প্রোগ্রাম ছিল। এবং আমাদের ত্রিশূলের প্রোগ্রাম দেখে, আমাদের সাঁওতালদের লাইভ পারফরমেন্স দেখে, মাদল দেখে, নাগরা দেখে, তারা গান গেয়ে গেয়ে নাচ করছে, এটা দেখে আমাদের বাংলাদেশের নৃত্যশিল্পীরা, অডিয়েন্সরা সহ যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা গবেষকরা এসেছিল, তারা আমাদেরকে স্যালুট জানিয়েছে এবং তিন দিন উৎসবে শুধু ত্রিশূলেরই তারা জয়গান করেছে এবং এটা আমাদের জন্য একটি বড় পাওয়া ছিল। এরপর আসলে ত্রিশূলকে কখনো অপেক্ষা করতে হয়নি কোনো কিছুর, একটার পর একটা প্রোগ্রাম এসেছে। আমরা আমাদের সততা, আমাদের কর্ম, আমাদের সকল বাধা অতিক্রম করে আমরা প্রোগ্রামগুলো করেছি। কখনো আপনাদেরকে একটু আগে বলেছি, নতুন করে বলবো না, বিভিন্ন দেশে গিয়েছি। আমাদের বাংলাদেশ শিল্পকলা একাডেমি সবসময় সহযোগিতা করেছে, আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে তারা পাঠায়, বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে ডাকে। আমাদের ডিজি মহোদয়ও চাচ্ছেন, আমাদের বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি মহোদয় লাকি আঙ্কেলও চান যে আমাদের নওগাঁ জেলার আরও সুনাম হোক, কারণ এখানে ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থার আন্ডারে যত সাঁওতাল বা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদেরকে বিশ্বের দরবারে আরও ভালোভাবে উপস্থাপন করতে।
তো এই জায়গা থেকেই আমি বলতে চাচ্ছি যে কাজের মূল্য আমরা সবসময় পাই, পেয়ে আসছি, কিন্তু আজকে যে জেলা শিল্পকলা একাডেমি পদক, এটা কিন্তু আমরা অনেক অনেক অভিনন্দন পেয়েছি অনেক জায়গায়, আমরা স্মারক পেয়েছি, আমরা ফুলের শুভেচ্ছা পেয়েছি, আমরা পুরস্কার পেয়েছি, শিশু সমাজ কল্যাণ সংস্থা অনেক কিছু পেয়েছে, কিন্তু পদক কিন্তু নওগাঁ জেলা শিল্পকলা একাডেমি আমাদেরকে প্রথম দিল এবং এটার জন্য আমি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা আমি জানাচ্ছি। এবং সবথেকে গর্বের বিষয় আজকে যে নওগাঁ জেলা শিল্পকলা একাডেমি ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থা যারা শিকড়ের জন্য কাজ করে, আমার ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থা আমরা শিকড়ের জন্য কাজ করি, আর নওগাঁ জেলা হচ্ছে আমাদের শিকড়। তো শিকড়কে আঁকড়ে ধরেই আমরা বিভিন্ন দেশ বিদেশ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থা যেন নওগাঁরই গৌরব উজ্জ্বল করতে, নওগাঁরই গৌরব নিয়ে যেন ছিনিয়ে নিয়ে আসতে পারে, আপনারা আমাদেরকে সেই দোয়া করবেন, সেই আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমি সম্মান আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার আপনাদেরকে বাবা বাবা বললাম, আসলে বাবা আমার এখানেই বসে আছেন, আমার বীর মুক্তিযোদ্ধা বাবু সাধন চন্দ্র মজুমদার, তার হাত থেকে এটা আমরা পেয়েছি, আমরা পেতে আমরা পেলাম এবং আমাদের জেলা প্রশাসক স্যারের কাছ থেকে আমরা এটা পেলাম। এটা আমাদের অতিরিক্ত গর্বের একটা বিষয়। আমরা চাই যে আপনারা আমাদের সাথে থাকুন আর ত্রিশূল সমাজ কল্যাণ সংস্থার সাথে থাকুন, কারণ এটা শুধু এখন কিন্তু শুধু সাংস্কৃতিক সংস্থাই না, এটা এখন সাংস্কৃতিক এবং একটি সামাজিক সংস্থা, যেটা আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমরা এটার অনুমোদন পেয়েছি। এবং আমরা সাংস্কৃতিক কর্ম কর্মের পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে আমরা আমরা আয়োজন করে থাকি। আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী না শুধু, আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যদিও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আমরা পিছিয়ে নেই, কিন্তু যেটা হয় যে মার্জিনালাইজড পিপল যারা আছে, যারা ডেস্টিটিউট আছে, তাদের জন্য আমরা কাজ করছি, তাদের অর্থনৈতিক ডেভেলপমেন্টের কাজ করছি, তাদের কাজের যে জায়গাগুলো যেন তারা বেকারত্ব যেন নির্মূল হয়, আমরা সেটার উপরেও রিসার্চ করছি কিভাবে তাদেরকে এগিয়ে নেওয়া যায়। আপনারা সাথে থাকলে আমরা মনে করি আমরা সেটাও পাবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সব সবার জয় হোক, নওগাঁ জেলার জয় হোক। ধন্যবাদ।